হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা তোমরা শুনে খুব খুশি হবে, আমাদের ওয়ান আলী শয়তান প্রো কিন্তু বাংলাদেশে ভাই ল্যান্ড করে ফেলছে ভাই, সেই ভিডিও আসবে ভাই। আর ভাই এখনো আমার ওয়ান আলী শয়তান প্রোর সাথে দেখা হয়নি। আর আজকে হচ্ছে ভোর ভোর একটা যাত্রা করব। আর ইউনিকের দুটো নতুন বাস আসছে, একটা এই যে সামনে রাখা আমাদের সৌমিক গেমার ভাই রাখছে, আর একটা ভাই আমাকে চালাতে হবে ভাই। আর শুভ উদ্বোধন সকাল সকাল চলে আসছে ভাই ইউনিকের চমৎকার সুন্দর ভাই দুটো গাড়ি। আর এটা হচ্ছে ইউনিকের হচ্ছে ছোটখাটো একটা ডিপো, তোমাদেরকে একটু দেখাই দেই বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব চমৎকার সুন্দর ছোট একটা ডিপো থেকে আজকে আমরা কুমিল্লার উদ্দেশ্যে আমাদের ইউনিকের এই বাস দুটো ছেড়ে যাবে। আর দুটোই কিন্তু ভিআইপি গেস্ট আছে। যাই হোক কথা বাড়াবো না, তার আগে আমি একটু বাসের মধ্যে ঢুকবো। এটা কি দরজা খুলে সৌমিক গেমার ভাই?
হ্যাঁ, দরজা খোলে।
ও উস্তাদ, দরজা তো খুলে যায় উস্তাদ।
কি ভাই সেট করেন?
আরে ভাই আগে বলবি না, আমি তো মনে করছি ভাই পুরানো গাড়ি। না উস্তাদ, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নতুন গাড়ি, আর সব সকাল সকাল ভাইরা চলে আসছে নতুন গাড়ির ছোঁয়া নিতে ভাই। আর আমি চালাবো ওয়ান আলী রিফাত প্রো ভাই। আমার অনেক ভালো লাগতেছে কারণ ওয়ান আলী শয়তান প্রো কিন্তু ল্যান্ড করে ফেলছে ভাই, যখন তখন যেখানে সেখানে কিন্তু ওয়ান আলী শয়তান প্রো কিন্তু চলে আসতে পারে। তো বন্ধুরা আজকে আমরা কুমিল্লার উদ্দেশ্যে যাব। মোরসালিন ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার কথা বলছে, কোনো বাসের কথা বলিনি। বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা বেরোয় যাবো। তার আগে হচ্ছে আমরা আমাদের গাড়ির দরজাটা একটু বন্ধ করে ফেলি। কিরে ভাই গাড়ির দরজা বন্ধ হয় না কেন? তা দরজা বন্ধ করে ফেলছে। আমাদের যাত্রী বাইরে উঠে পড়ছে ইউনিকের এই সুন্দর চমৎকার ডিপো থেকে আমরা এখন বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাচ্ছি। শ্রমিক ভাই আস্তে আস্তে ধীরে ধীরে বেরোন।
আরে পিকচার তোলেন একটা এই জায়গাতে অনেকগুলো দাঁড়া।
হ্যাঁ বন্ধুরা আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের গাড়ি বের হবে, দেখতে পাচ্ছ আমাদের শ্রমিক গেমার ভাই, আপনি কি আগে যাবেন? আমাদের শ্রমিক গেমার ভাইটা দেখা যাচ্ছে ওই যে
যান আপনি আগে যান, আমি
ম্যাপ সিলেক্ট করছেন,
ম্যাপে সিলেক্ট করতে
ম্যাপটা সিলেক্ট করেন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ম্যানেজার সাহেব ভিতরে উঠছে, উনিও যাচ্ছে আমাদের সাথে, এই যে সামনে বসে আছে, আর ওনার আত্মীয় স্বজনও বসে আছে। আমরা আজকে কুমিল্লা যাচ্ছি ইউনিকের চমৎকার সুন্দর এই বাসটাকে নিয়ে যাচ্ছি। মোরসালিন ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। 2-1 মিনিটের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করে দেবো ভাই। নতুন গাড়ি নিয়ে বেরোচ্ছি, সব লোকজন তো ভাই একটু দেখবে, দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর লোক আছে। এছাড়া আরো ইউনিকের অনেক গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বেরোয় যান শ্রমিক ভাই, বেরোয় যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শ্রমিক ভাই কিন্তু বের হয়ে গেল। এখন আমরা আস্তে আস্তে বেরোবো বন্ধুরা, আস্তে হালকা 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 আস্তে দেখে শুনে যাই, ক্লিয়ার, বরাবর যাই বরাবর যাই। এই যে আমাদের ইউনিকের চমৎকার সুন্দর গাড়িটা নিয়ে কিন্তু বের হয়ে গেছি, কিন্তু ম্যাপ তো সিলেক্ট হয়নি আমার। ও যাই হোক আস্তে। শ্রমিক ভাই, শ্রমিক ভাই ইয়ে থেকে লোক থাকতে পারে, কিন্তু লোক থাকতে পারে সায়দাবাদ দেখেন কিন্তু।
আমার পিছন দিয়ে কি বাম দিক দিয়ে যাবো না সোজা যাবো সেটা বলো।
না সোজা দিয়ে যান, বাম দিক দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে। আচ্ছা বাম দিক দিয়ে ঢোকেন, বাম দিক দিয়ে ঢোকেন। সরি সরি ভুল ডিসিশন ইয়ে দেওয়ার জন্য। আস্তে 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 হালকা হালকা বরাবর যাই বরাবর যাই। সকাল সকাল যাচ্ছি, 6:20 বাজে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে নতুন বাস নিয়ে যাচ্ছি ভাই, ভাবি আলাদা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা স্লো, ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছে, একটু জ্যাম কম পাওয়া যাবে। বরাবর যাই, ক্লিয়ার, বরাবর রাখেন। হ্যাঁ এক এক স্যার, আস্তে বরাবর, brake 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 brake. ভাই ব্রেক কি রে ভাই, হেভি ব্রেক।
এটা ভাই
আস্তে আস্তে বেড়ে যান, হায়াসের গাড়ি আছে খেয়াল করে।
আইএসএর গাড়ি রাস্তায় মানে
আস্তে বেড়ে যান, বেড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার আছে, বরাবর বরাবর, টানাবে টানাবে, ক্লিয়ার আছে, হালকা। সব ভাই সাহেব টানা হচ্ছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের যাত্রা শুরু করে দিয়েছি কিন্তু। মোরসালিন ভাই রিকোয়েস্ট আছে, যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, Boss Gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে সে আস্তে হালকা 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 যাবে, ঘুরবে ঘুরবে ঘুরবে, আস্তে আস্তে ধীরে ধীরে করেন, বরাবর রাখেন, আস্তে স্লো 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 স্লো, আস্তে বরাবর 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 টানাবে, বরাবর টানাবে, বরাবর টানাবে, ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, উড়া দৌড়াবে। তো বন্ধুরা আমাদের ইউনিকের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আরেকটা ইউনিক কিন্তু চলে গেছে, আর ইউনিকের যে ম্যানেজার সাহেব সে কিন্তু আমাদের এই গাড়িতে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা, ওই যে আরেকটা ইউনিক দেখা যাচ্ছে বন্ধুরা, ওটা আগের ইউনিক, হালকা বেড়ে যায় বরাবর।
4 নাম্বার ক্যামেরায় ক্লিক করেন দেখি,
হ্যাঁ
4 নাম্বার ক্যামেরায় ক্লিক করেন একবার।
ও হ্যাভি তো, তাই তো দেখি, হালকা হালকা বাড়া যান বাড়া যান, রিয়েলিস্টিক আছে, আস্তে বরাবর ব্রেকে বাজাবে, স্লো হালকা রেখে যান আস্তে। কি হয়েছে কি হয়েছে, কে মারছে আমাদের?
সেন্ট মার্টিন চাপ দিছে।
এ সেন্ট মার্টিন ভাই, সর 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 ভাই, নতুন গাড়ি, আসেন আসেন, হালকা হালকা বাড়ায় রাখেন বাড়ায় রাখেন শ্রমিক গেমার ভাই। তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0, Boss Gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দেওয়া। আমাদের শ্রমিক গেমার ভাই আসতেছে কিন্তু, সামনে যান কিন্তু শ্রমিক ভাই, হালকা হালকা রেখেন, ক্লিয়ার, বরাবর যাই বরাবর যাই, স্লো ব্রেকে পাওয়া যাবে। আপনি কি 5 নাম্বার ক্যামেরাতে চালাচ্ছেন, 4 নাম্বার?
হ্যাঁ, 4 নাম্বার ক্যামেরায়।
ওটি দেন। আমাদের আরেকটা ইউনিট চলে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ, টান কিন্তু শুরু হয়ে গেছে, সামনে কিন্তু একটা মোড় আছে, বাম দিক দিয়ে যেতে হবে। বরাবর রাখি বরাবর রাখি বরাবর রাখি, স্লো হালকা রাখেন, হালকা ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পাওয়া যাবে, হালকা হালকা হালকা। কাঁচপুর ব্রিজের কাছাকাছি আছে আমরা, আস্তে ব্রেকে পাওয়া যাবে।
আস্তে, হালকা হালকা হালকা, বরাবর বরাবর। এই মোটরসাইকেল টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার রেখে যান, ক্লিয়ার রেখে যান।
ও আচ্ছা রিফাত ভাই,
হ্যাঁ বলেন ভাই।
আরে আজকে শয়তান প্রোকে তো পাগলা ইয়াতে নিয়ে গেছিলাম, কি কয়,
ইয়েতে
পাবনা পাবনা।
পাবনা ভাই আমার সাথে এখনো দেখা হয়নি ওয়ান আলি শয়তানপুর, খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে আমাদের। বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা। কাঁচপুর ব্রিজ ডিসকভার হয়ে গেছে, কাঁচপুর। এ শ্যামলি, এ শ্যামলি সর, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান।
আপনি নাকি বক্সে ছিলেন, শয়তান প্রো আমার কইলো।
হ্যাঁ কক্স থেকে আসছি, আসার পরে তো শুনতে পাইছি যে ওয়ান আলি শয়তানপুর ল্যান্ড করছে ভাই। আস্তে, হালকা হালকা হালকা, ব্রেক ব্রেক, ক্লিয়ার যান, ক্লিয়ার যান, হালকা বরাবর। হ্যাঁ ট্রাক সর, বরাবর যায়, বরাবর যায়, বরাবর যায়, বরাবর যায়। আরে কি হলো, মাঝে মাঝে যে কি হয় আল্লাহ মাহবুব জানে। টানাবে টানাবে, ক্লিয়ার, স্লো, ক্লিয়ার রাখে, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা, হালকা টানাবে, হালকা, বরাবর, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, টানা যান। আস্তে, ট্রাক আছে কিন্তু, খেয়াল করে, খেয়াল করে, বরাবর যায়, বরাবর যায়। হ্যাঁ ট্রাক সর, হ্যাঁ মামা আস্তে যাও, আস্তে যাও, ক্লিয়ার। আমাদের সবাই গেমার ভাই সামনে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মোরসালিন ভাই রিকোয়েস্টে যাচ্ছে আজকে ঢাকা থেকে Comilla. BD next gen V 5.3 খেলছি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভালোই টান ফান আছে, খারাপ না, টান একদম খারাপ না, ভালোই টান আছে। সকাল সকাল একটা ভালো নতুন গাড়ি নিয়ে কিন্তু যাত্রা করতে পারছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। শয়তানপুর থাকলে এই গাড়িটাকে নিয়ে কিন্তু সুন্দরভাবে ইয়ে করতে পারতো, শুভ উদ্বোধন করতে পারতো। আমরা এটাকে নিয়ে আমারই করার লাগতেছে, কারণ শয়তানপুরের সাথে এখন আমার দেখা হয়নি। হ্যাঁ সিলাইন, হ্যাঁ মামা, আস্তে আস্তে, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, বরাবর আস্তে। শ্রমিক ভাই টান দেন, কি হলো?
আরে প্লাস্টিক দিচ্ছে।
নোয়া নোয়া স্কয়ার স্কয়ার যেটা নিয়ে খেলছিলাম।
হ্যাঁ, আমার কাছে প্লাস্টিক
বরাবর বরাবর বরাবর, টানেন টানেন টানেন। এই যে আমাদের আরেকটা ইউনিক বন্ধুরা দেখতে পাচ্ছ, ক্লিয়ার, স্লো, বরাবর যাই, বরাবর যাই, বরাবর যাই, রিয়েলিস্টিক ভাবে চালানোর চেষ্টা করতেছি আমরা। আস্তে, ক্লিয়ার আছে, হালকা রেখে যান, হালকা, বরাবর যাই, বরাবর যাই। ও বাবা আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন।
রাস্তা এদের, বুঝছেন,
হ্যাঁ
বাপের রাস্তা মনে হয়।
হ্যাঁ, ভলভো আর ইয়ে এমন ভাবে চালাচ্ছে, সাইডে দিচ্ছে না।
কি এটা কি বাস ভাই?
এ রে দিগন্ত, এ দিগন্ত মামা, এ টানে টানে ক্লিয়ার। বরাবর যাই, বরাবর যাই, বরাবর যাই, হালকার মধ্যে ক্লিয়ার আছে। এ ভালো সর ভাই সর, তোর তো স্পিডই নাই ভাই, আমাদের সাথে পারবি না।
ওটা কি বলবো চালাই ভাই, কি স্পিড।
হালকা হালকা হালকা, এদের ভলভের স্পিড নাই ভাই, এদের 90-তে লক। হালকা হালকা ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন, ক্লিয়ার। উড়াদুরা টান কিন্তু চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা মেঘনা সেতুতে চলে আসছি। দাউদকান্দি এবং মেঘনার দুইটা টোল একসাথে দেবো, আর আমাদের দুটো গাড়ি একসাথে ঢুকবে। আস্তে আস্তে রাখেন, ক্লিয়ার। টোল দিছেন? হালকা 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 টানেন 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 টানেন, আস্তে।
হ্যাঁ
এক টোলে দুজন ঢুকবো, আস্তে আস্তে আস্তে, বেড়ে যান বেড়ে যান বেড়ে বেড়ে গেছি। টানেন টানেন টানেন, সে যদি সর, আস্তে। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো। এরপরে সিএনজি উঠতে দেয় কে ভাই? সিএনজি কি ব্রিজের উপর ওঠে নাকি?
কি যে ভাই বলবো
চালু হবে, চালো চালো মামা চালো। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার. মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজ। বন্ধুরা যারা যারা মেঘনা ব্রিজ এখনো দেখোনি অবশ্যই কমেন্টস করে জানাতে ভাই, আমরা মেঘনা ব্রিজ দেখিনি ভাই, মেঘনা ব্রিজ দেখে নাও। এমন কেউ নাই ভাই যে মেঘনা ব্রিজ দেখোনি ভাই, সবাই মেঘনা ব্রিজ দেখছো। স্লো ক্লিয়ার রাখেন। হ্যাঁ দিগন্ত না, ইন্ডিকেটর দিয়ে ঢুকছে, কিন্তু উচিত ছিল একটু আগে ইন্ডিকেটর দেয়া। প্রচন্ড সূর্যের তাপ, 7:13 বাজে।
ভাই বললাম,
হ্যাঁ বলেন শফিক ভাই।
মানে ওই যে কি যেদিকে ইন্ডিকেটর আপনার থাকবে সেদিকেই যাবে।
ও
বিডি নেক্সট বুঝতে হবে, বুঝছেন? এই যে আমি ডান দিকের ইন্ডিকেটর দেওয়া দিলাম, আমার এই যে হলুদ ট্রাকটা দেখেন ডান দিকেই আসছে।
তাই তো দেখলাম। বরাবর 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 ক্লিয়ার। শামিম, হ্যাঁ শামিম ভাই, শামিমও ডাইনে চাপ দিচ্ছে।
ইন্ডিকেটর অফ করে
ইন্ডিকেটর বন্ধ করে দেওয়াই ভালো। ভূতের গাড়ি দেখা যাচ্ছে, ভৌতিক ভৌতিক বাস। ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর রাখেন।
ট্রাফিক লাগছে নাকি?
না লাগেনি লাগেনি, যান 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 যান, ক্লিয়ার আছে, বরাবর যাই বরাবর যাই, হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার আছে। স্লো ব্রেকে ব্রেকে পাওয়া যাবে, উড়াদুরা টানাবে, উড়াদুরা টানাবে, উড়াদুরা টান। বন্ধুরা নতুন বাস নিয়ে উড়াদুরা টান দেওয়ার মজাই আলাদা। দেখতে পাচ্ছ মোরসালিন ভাইরি কাছে আছে, আস্তে গাড়ি আছে। অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
না রে ভাই, এই ট্রাফিক যেদিক যে সেদিক আমার যাওয়া লাগে। এই অবস্থায় না দিলে কেমন একটা লাগে না আমার।
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, আস্তে আস্তে আস্তে, 21-এ টান দেন, টান দেন, ক্লিয়ার। হ্যাঁ সাকুরা, হ্যাঁ সাকুরা সর, বরাবর বরাবর যায়, বরাবর যায়, টানা ভাই, উড়া দৌড়া। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সময় গেমার ভাই সামনে আছে, লিড দিচ্ছে। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে কুমিল্লা, মোরসালিন ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, Boss Gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর বরাবর টানাবে, হালকা হালকা রাখে, হালকা রাখে, বেড়ে বা আস্তে
প্লাস্টিকের বাম্পার ধরে আছে বুঝছেন, সামনে কড়া মোড়া দিচ্ছে ভাই।
আস্তে, হালকা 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 হালকা, যান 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 যান, টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার, স্লো। ভাই রে কড়া ব্রেক দেওয়ার লাগছে, নাই তো একেবারে যেতাম, মোড়ে স্পিড বেশি ছিল।
আরে
কারে মারছেন? সিলাইন,
হ্যাঁ হ্যাঁ সিলাই নতুন বাসগুলো নষ্ট করে দিচ্ছে।
তাই তো, আস্তে আস্তে ক্লিয়ার।
এইভাবেই তো নতুন বাস।
ময়নামতি চলে আসছি মনে হয়, না?
হ্যাঁ,
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন।
কি এগুলো বলবো না সাদা।
আরে ভলভো হচ্ছে অনেক আগের ভলভো, B9R মনে হয় নাকি?
তো
যান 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 যান, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, স্লো, হালকা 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 টান। হ্যাঁ
হাবিবা না কি যেন একটা ইগল,
হাবিব হাবিব হাবিব, হাবিবের বাসগুলো কেমন?
বলতে পারি না ভাই,
হালকা হালকা, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর, স্লো, ব্রেকে পা।
কি চাপটা দিচ্ছে ট্রাক।
কি হয়েছে হানিফের ভলভোর, কি হয়েছে?
আরে হানি বলবো না, এই রবি এক্সপ্রেসে কি হয়েছে সেরকম টানে না, একটা হুন্দাই 160-70-এ, সে বাস চালাচ্ছে কত 80-তে।
তাই তো। আচ্ছা শ্যামলির এই স্ক্রিনটা আছে, এই যে এই বাসটার মোডটা, এই যে যেটা রেখে আসলাম, স্টে ক্লিয়ার, বরাবর টানেন টানেন। আমাদের আরেকটা ইউনিকের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, Boss Gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও বরাবর। হ্যাঁ করে মোটরস, হ্যাঁ করে মোটরস,
ভাই থামেন,
যান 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 যান,
আমি বাম দিকের ইন্ডিকেটর দিলাম, রবি এক্সপ্রেস বাম দিকেই গেল।
যোগাযোগ আছে ভালো, হালকা হালকা টান দিয়ে যান, টান দিয়ে যান। হ্যাঁ সেন্ট মার্টিন, হ্যাঁ সেন্ট মার্টিন,
মানুষ তো বিল্ডিং ল্যাগ আছে, আমি তো ল্যাগ দেখি না।
না অত বেশি ল্যাগ নাই, হালকা খুব। হ্যাঁ সি লাইন সর সর সর,
আমার 70 FPS আসতেছে, মিডিয়াম Graphics, মিডিয়াম না।
যান যান যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো ব্রেকে পাম।
তবে হাইস গাড়ি দাদা
হ্যাঁ
হলো না, হাইস গাড়ি এমনিতে অ্যাক্সিডেন্ট করে বেশি, হুটহাট করে স্লো দেয়।
মারছেন মারছেন, আপনি মারছেন নাকি?
হ্যাঁ, আমি একটা মারি দিয়ে আসলাম।
হয়তো রাখা রয়েছে মারা। তাজমহলের ছোট ভাই নূরমহলের পাশ দিয়ে যাবো, তাজমহলের ছোট ভাই নূরমহলের পাশ দিয়ে যাবো।
আমার
আরে শ্রমিক ভাই কি হয়েছে পানিতে?
আমার মাউস বাম দিকে পুরো ঘুরে গেছে, মানে ডান দিকে পুরো ঘুরে গেছিল, তাই খেলে
ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, আস্তে ক্লিয়ার যাবে, বরাবর রাখেন।
সে তো গেলাম কুমিল্লা,
কুমিল্লা চলে আসছি।
23 কিলোমিটার দেন।
ময়নামতি, ময়নামতি বন্ধুরা, ময়নামতি ডিসকভার করেছে। ময়নামতির আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। ময়নামতি চলে আসছি, ময়নামতি। আস্তে হালকার পথে যায়, হালকার পথে যায়, ক্লিয়ার ক্লিয়ার, হালকা টানাবে টানাবে, উড়া দৌড়া টানাবে, উড়া দৌড়া টানাবে। আস্তে সাইকেল আলা ভাই রাস্তার মাঝখানে চলে আসছে।
Traffic jam.
আস্তে হালকা রাখেন, বায়ে যাওয়ার লাগবে না বায়ে?
হ্যাঁ বামে যান।
হ্যাঁ না আসেন, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন, সামনে যে ডানে যাওয়ার লাগবে। তো বন্ধুরা আমরা কুমিল্লার একদম কাছে চলে আসছি। সে নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন সিগন্যালে আছি, দেখতে পাচ্ছ। আস্তে ওরে এন্ট্রি নেছে রে, আস্তে আস্তে। আরে পিছন দিক দিয়ে মারলো কে? শামিম মারছে রে ভাই সাব।
বাসের ক্ষমতা দেখছেন মিয়া? বাস ট্রাফিকের এত ক্ষমতা হইলে তাহলে হবে।
তাহলে বোঝেন হানিফের কিছু দুর্বল গাড়ি আছে, খুব আস্তে আস্তে চালায়।
হ্যাঁ, আর কিছু কিছু বাস আছে মনে করে
কুমিল্লা বাস টার্মিনালে ঢোকাই দেন, কুমিল্লা বাস টার্মিনাল নাকি ইউনিকের কাউন্টার আছে
বাস টার্মিনাল কই? ও হ্যাঁ
এই যে বাম দিকে। বন্ধুরা অবশেষে আমরা কিন্তু চলে আসছি কুমিল্লা বাস টার্মিনালে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রাটা এখানে শেষ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমরা চমৎকার সুন্দর দুটো ব্র্যান্ড নিউ বাস নিয়ে কিন্তু চলে আসছি। আমাদের অলরেডি একটা গাড়ি ওই যে সামনে আছে, আর এই একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের রাখতে হবে গাড়িটা। আস্তে আস্তে প্রচুর লোকজন কিন্তু আমাদের গাড়ি দেখার জন্য কিন্তু আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে করবে, আস্তে করবে, আস্তে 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 আস্তে, হালকা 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 ঘুরে আসবে, ঘুরে আসবে, আস্তে স্লো মামা, আস্তে হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, জায়গা আছে,
হ্যাঁ, আছে। এভাবে ইয়া করে রাখো লোকজনের ভেতরে।
আস্তে আসেন আসেন আসেন, ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 আসে আসে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা করবে করবে করবে, আছে রে গাড়ি আছে তো দেখি এখানে আপনার পাশে যেতে হবে, আস্তে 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 হালকা ব্রেক, ফুল কাটবে, আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে, আরে গাড়ি ব্যাকে যা ব্যাকে যা ব্যাকে যা, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 মামা ক্লিয়ার, আস্তে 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 আস্তে, বরাবর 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 বরাবর, হালকা আস্তে করবে, কাটবে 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 কাটবে, হালকা, যাত্রী নামা যায় এরকম এরকম জায়গা রাখতে হবে, আস্তে, চাকা সোজা হবে, চাকা সোজা হবে, আস্তে চাপে যাবে, চেপে যাবে, চেপে যাবে, আস্তে ব্রেক। তো বন্ধুরা মোরসালাইন ভাইয়ের রিকোয়েস্টে চলে আসছি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আমরা এরকম সুন্দর চমৎকার ভিডিও নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ।